দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
Hooghly জেলা সর্বশিক্ষা মিশনের পক্ষ থেকে বিশেষ চাহিদা সম্পন্ন চৌত্রিশ জন ছাত্রছাত্রীর হাতে প্রয়োজনীয় সহায়তা সামগ্রী সরঞ্জাম তুলে দেওয়া হলো আজ। হুগলি জেলার আরামবাগ মিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে বৃহস্পতিবার এই কর্মসূচি গ্রহণ করা হয়। উপস্থিত হয়েছিলেন হুগলি জেলার সর্বশিক্ষা অভিযানের দোয়েল পাল, আরামবাগ চক্রের আশিস রায়, আরামবাগ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ সরকার, উত্তম রায়, ললিত পাত্র, গৌরহাটি চক্রের সুকুমার রায়, কৈলাস নন্দী সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সাল থেকে এই বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের তালিকাভুক্ত করে তাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র তুলে দেওয়ার এই প্রকল্পটি চালু হয়েছে। এই সহায়তা সামগ্রী পেয়ে খুবই খুশি ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরাও।
ঠিক আছে দি, আসুন আসুন। হ্যাঁ, আপাতত হোক। আসুন আসুন দিদি।
হয়েছে?
এটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা আছে, স্বার্থমগ্ন যে যেন বিমুখ, বৃহৎ জগতে সে কখনো শেখেনি বাঁচিতে। মানুষের আমাদের জন্ম দৈবের অধীন, কিন্তু আমরা কর্মের মহিমায় আমার তাদেরকে বরণ করে নিতে আমাদের আপত্তি কোথায়? সেই রকমই আজকে একটি দিন, যে এই দিনে এই মুহূর্তে, এই শুভ চেতনার জাগ্রত মুহূর্তে সরকারি উদ্যোগে হুগলি জেলার সর্বশিক্ষা মিশনের উদ্যোগে এবং আরামবাগ চক্রের স্পেশাল এডুকেটর আশিস রায়, উত্তম রায়, ললিতা পাত্র, গৌরহাটি চক্রের স্পেশাল এডুকেটর সুকুমার রায় এবং আরামবাগ ব্লকের ডাটা এন্ট্রি অপারেটর কৈলাস কৈলাস নন্দী এবং আমি তো জানেন আরামবাগ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শ্রী দুর্গাপ্রসাদ সরকার এবং আমার সামনে হচ্ছে প্রিয় ছাত্রছাত্রীরা, সিডব্লিউএস এর শিশুরা, তাদেরকে আজকে কুড়িটা হুইল চেয়ার আর হচ্ছে একটা বাইসাইকেল এবং চব্বিশটা হেয়ারিং এইডস আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হুগলি জেলা সর্বশিক্ষা মিশনের পরিচালনায় এই এগুলি প্রদান করা হবে। তারই আজকে এই অনুষ্ঠান।
কোন স্কুল থেকে দেওয়া হচ্ছে?
এটা দেওয়া হচ্ছে আরামবাগ ব্লকের অধীনে, আরামবাগ চক্রের অধীনে আরামবাগ মিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে দেওয়া হচ্ছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সহযোগিতায় আরামবাগ চক্রের অন্তর্গত যে সমস্ত স্কুলেতে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরা আছে, তাদের সহায়ক সরঞ্জাম যেমন tricycle, wheel chair, hearing aid, caliper shoe, এগুলো আজকে প্রদান করা হচ্ছে। আমাদের মধ্যে আমরা পেয়েছি আরামবাগ পঞ্চায়েত সমিতির সম্মানীয় শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ সরকার মহাশয়কে, জেলা সর্বশিক্ষা মিশনের দোয়েল পাল মহোদয়াকে, আর আমরা যারা আছি আরামবাগ চক্রের স্পেশাল এডুকেটর আমি আশিস রায়, উত্তম রায়, ললিতা পাত্র, গৌরহাটি চক্রের special educator Sukumar Roy, block data entry operator Kailash Nandi.
কতজনের হাতে তুলে দেওয়া হবে?
হ্যাঁ, চৌত্রিশ জন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীর হাতে এই সহায়ক সরঞ্জাম তুলে দেওয়া হবে।
কতজনের হাতে তুলে দেওয়া হবে?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ফল বিক্রি করছেন, এখন তো রমজান মাস, সেই জন্য কি ফলের দাম বেশি না কম?
ফলের দাম বেশি না কম, দেখুন এখন সব জিনিসই অফ সিজন চলছে। এবার যেহেতু ফলের রমজান মাসে একটা ফলের টান থাকে, তার ফলে একটু বেড়েছে, কিন্তু খুব বেশি বেড়ে গেছে তা নয়।
আর খদ্দের খদ্দের বাড়ি কেমন হচ্ছে?
খদ্দের পাটি মোটামুটি ভালোই আছে এখন। রমজান মাস তো শুরুর দিকে চার পাঁচ দিন এক সপ্তাহ একটু ভালো থাকে, তারপর যেরকম যায় হয় আর কি, আমাদের মার্কেটটা একটু ডাউন হয়ে যায়, বাট এখন আমাদের খদ্দের পাটি ভালোই আছে।
আপেল কত করে যাচ্ছে?
আপেল আছে আপনার ভালো ভালো আপেলই আছে দুশো টাকা, দুশো কুড়ি টাকা, একশো আশি টাকা, এরকম রেটের আপেল আছে আমাদের কাছে।
আর কি কি ফল বিক্রি করছেন?
হ্যাঁ, ফল বলতে আঙুর আছে, পেঁপে আছে, সব রকমের যাবতীয় যত ফল আছে আমাদের সব রকমই আছে আমাদের দোকানে।
আর কি কি ফল বিক্রি করছেন? কি দাম না দাম
আমার নাম কাজী আসলাম হোসেন।
কোথায় ব্যবসা করছেন?
হ্যাঁ, আমরা করছি এই আরামবাগ বাস স্ট্যান্ডের সামনে, একদম যেখান থেকে বাসটা বেরোয় সামনে।
কোথায় ব্যবসাটা কোথায় করছেন? ঠিক আছে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।